Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, Doctor Maurice Bucaille, Mister Cook, Mister Jabrin, Mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, Williams Keith Moore, Williams Harvey, Thomas, George Bernard, এরা কোরআনকে নিয়ে গবেষণা করলো। দুঃখের বিষয়, আমরা এই কোরআনটাকে নিয়ে কিভাবে ইউটিলাইজ করলাম জানেন? আমাদের মধ্যে কিছু মানুষ, আমরা কোরআনটাকে নিয়ে ব্যবহার করলাম কিসে? তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ পড়া, ঘর বন্ধ করা, আর নিজেদের মধ্যে মারামারি করা। ঠিক না বেঠিক? গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, জামাত ইসলাম, আহলে হাদিস, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, গোল টুপি, টুপি পরা না পরা, দোয়া করা না করা, এই সব নিয়ে মারামারিতে আমরা ব্যস্ত। তাই আমি বক্তব্যের শুরুতেই বলছি, বাবা, আপনারা দয়া করে ওই জিনিসগুলো ত্যাগ করে দিয়ে আসুন না, আল্লাহর কোরআন কি বলছে দেখি, আল্লাহ রসুলের হাদিসগুলো একটু গবেষণা করি, আল্লাহ রসুল কি বলেছেন, কি করেছেন, সেগুলো নিয়ে একটু আলোচনা করি, আর কোরআন কি বলছে একটু দেখি। চলো, আপনারা আমার সঙ্গে একটু সময় দিতে পারবেন ইনশাআল্লাহ? আচ্ছা বাবা, আপনারা, আমার কিন্তু নির্ধারিত সময় নেই বাবা। আমি আজ পর্যন্ত আমি আমার জীবনে কোনোদিন দুটো জিনিস করিনি, আল্লাহ করাইনি এখন পর্যন্ত। 1994 সাল থেকে আমি লেকচার দিচ্ছি, ভারতবর্ষ, নেপাল, বাংলাদেশ। এই 31 বছর জলসা জীবনে আমি কোনোদিন বাবা বে-অজুতে ওয়াজ করি নাই এখন পর্যন্ত বাবা। আমি চেষ্টা করি অজু অবস্থায় স্টেজে থাকা। আর একটা করি কি, আমি সময় ধরে বক্তব্য রাখিনি, এটা আমার মায়ের আদেশ ছিল। তো আমি আল্লাহর কোরআন নিয়ে বসেছি বাপ, আপনাদের সময় হলে একটু ইঙ্গিত দিয়ে দেবেন, আমি ছেড়ে দেবো। আপনারা যদি শোনার ইচ্ছা করেন, ইনশাআল্লাহুল আজিজ আমি চেষ্টা করব। তবে আমার কথাগুলো যারা বুঝতে পারবেন না, দয়া করে আমাকে বলবেন, I shall try my best, আমি চেষ্টা করব আমার ভালোটা আপনাদের কাছে তুলে ধরতে। শোনো মাইন্ড, এক্সকিউজ মি, আলোচনার শুরুতেই আমি আপনাদেরকে কয়েক কটা কথা বলে নিচ্ছি, এটা আমার প্রাথমিক আলোচনা। 1 নাম্বার, আপনারা যখন জলসা দেবেন বাবা, যেখানেই দেবেন জলসা, যে জায়গাতে দেবেন, তিনটে জিনিসকে ঠিক রাখবেন। কটা বাবা? তিনটে জিনিস। 1 নাম্বার বক্তা, 2 নাম্বার কমিটি, 3 নাম্বার শ্রোতা। বক্তার দুটো জিনিস দেখবেন, বক্তাটি সত্যিকারের আলেম কিনা, 2 নাম্বার বক্তাটির আমল আছে কিনা। 2 নাম্বার কমিটি। জলসা কমিটি হতে গেলে তিনটে গুণ লাগবে বাবা, আর মসজিদ কমিটি হতে গেলে এই কোরআনে আছে পাঁচটা গুণ লাগবে। কটা?
পাঁচটা গুণ লাগবে বাবা মসজিদ কমিটি হতে গেলে, জলসা কমিটি হতে গেলে কমসে কম তিনটে গুণ থাকতে হবে। এক নাম্বার, সৎ হতে হবে। কি বললাম? সৎ। আচ্ছা, সৎ শব্দটা কি ব্যাখ্যা করলে একটু দেখা যাক কি হয় দেখি। সৎ কাকে বলে? কোন লোকটাকে সৎ বলে? শুধু গালে দাড়ি রাখলে বুঝি? শুধু মাথায় টুপি দিলে বুঝি? পাঁচ ওয়াক্ত শুধু নামাজ পড়লে বুঝি? না। চলো, আমার রসুল কিভাবে সতের বর্ণনা করছেন দেখুন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বলছেন সাহাবীদেরকে, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দেবে? পেছন থেকে একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি দুটো জিনিসের গ্যারান্টি দিই, বিনিময়ে আপনি আমাদের কিছু গ্যারান্টি দেবেন? তো নবীজি বললেন, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দেব। তখন সাহাবীরা বললেন, বলার পরে নবীজি বলছেন, দুটো জিনিস কি কি শোনো। বুখারীর হাদিস। আল্লাহ রসুল বললেন, এক নাম্বার হলো দুই ঠোঁটের মাঝখানে। কি বললাম? দুই ঠোঁটের মাঝখানে জিভের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো। দু নাম্বার, দুই রানের বীজখানে, দুই রানের বীজখানে লজ্জাস্থানের গ্যারান্টি দাও। দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান, বাড়ি চলে যান। এবার বাড়ি গিয়ে দেখবেন হয় ভদ্রলোকের নিচে খারাপ, নয় ভদ্রলোকের উপর খারাপ। ঠিক না বেঠিক? যার দুটোই খারাপ ও জাহান্নামী। এজন্যই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, the messenger of Allah, peace be upon him, say, the best among you those with good manner. নবী বললেন, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি হলো ওই লোকটা যার ক্যারেক্টার, চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মৌলভী সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন টরিওয়ালার, টোটোওয়ালার চরিত্র যদি ভালো হয়, টোটোওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধু, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। তাই নবী বললেন, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। তো এক নাম্বার বাবা সৎ হতে হবে। দু নাম্বার, জলসা কমিটি হতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। তিন নাম্বার, জলসা কমিটি হতে গেলে হালাল খাবার ভক্ষণ করতে হবে। এবার আসছি, শ্রোতা হতে গেলে কটা জিনিস লাগবে আপনাদের? তিনটে জিনিস। শোনো মাইন্ড, এক্সকিউজ মি।
তিনটে জিনিস আপনাদের লাগবে, মা বোন বাবাজি যুবক ভাইরা শুনে নিন। শ্রোতা হতে গেলে তিনটে জিনিস লাগবে। কি কি? এক নাম্বার, শরীর পাক। তো আশা করি আপনাদের প্রত্যেকের শরীর পাক আছে, তবে এখন হয়তো অনেকের অজু নাও থাকতে পারে, কিন্তু শরীরটা পাক আছে, ঠিক না বেঠিক? দুই নাম্বার, কাপড় পাক। আপনারা যে যেমন চয়েসেবল কাপড় পরে আছেন, আমার ধারণা আপনাদের কাপড়টা প্রত্যেকেরই পাক আছে। তিন নাম্বারটা হলো জায়গা পাক। জায়গা পাক। বাবা, এই জায়গাটা পাকটা হওয়া দরকার। কেন বলছি শুনুন। আচ্ছা, এই যে প্লাস্টিকটায় আপনারা বসে আছেন, এই প্লাস্টিকটা কি প্যান্ডেলওয়ালাদের? বলুন, বলুন, বলুন। প্যান্ডেলওয়ালাদের, হ্যাঁ? আর সব জায়গাতেই এটা হয়, প্যান্ডেলওয়ালাদের প্লাস্টিক হয়। শুনে নিন, প্যান্ডেলওয়ালারা এই প্লাস্টিকটাকে তিনবার করে কোনোদিন ধৌত করে না, ঠিক না বেঠিক? আপনি আজকের এখানেও বেচারা বিছিয়ে দিয়েছে, আগামীকাল পাশের গ্রামে জলসা হবে, ও সেখানেই বিছিয়ে দেবে। এখানে জলসার পরে দেখবেন কত মানুষ জুতো পায়ে দিয়ে এর উপরে চলাফেরা করবে। আবার দেখবেন জলসা হয়ে যাওয়ার পরে দেখবেন দু একটা কুকুর যদি এর ভেতরে ঢোকে এত কুয়াশায়, সে এসে এর উপরে শুয়ে থাকবে। আর সত্যিকারের একজন নামাজি মুসল্লি মানুষ, যার শরীর পাক কাপড় পাক, সেই বেচারা এই শরীর পাক কাপড় পাক নিয়ে যদি এই প্লাস্টিকটার উপরে বসে, তার কাপড়টা নাপাক হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, ঠিক না বেঠিক? তাহলে কি করা দরকার শুনে নিন। আগামী বছর থেকে যখন জলসা দেবেন, এই প্যান্ডেলওয়ালাদের মালের উপরে আপনারা মসজিদ থেকে বা মাদ্রাসা থেকে নামাজের মুসাল্লাগুলো এনে বিছিয়ে দেবেন, আর গেটে লিখে দেবেন বিনা অজুতে প্রবেশ নিষেধ। কথাটা হয়তো শুনতে খারাপ লাগলো, কিন্তু এটা একদম পারফেক্ট কথা বাপ, আমি বাস্তব কথাটা বলছি। আপনাদের রাত ভরে ওয়াজ শুনতে হবে না, একটু ধৈর্যের পরিচয় দিন, টু the পয়েন্টের উপর আমার বলার সুযোগটুকু দিন। চলো ও বাপ্পা, এবার আসছি আরেকটি কথা আপনাদের বলে দিই, শুনে নিন। মাইকের সামনে এসে কিছু বলে দেওয়ার নাম বক্তা নয় বাবা। তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না, সর্বদাই সামনের দিকে যায়। তিনটে জিনিস কি? এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না। দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, কি? জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনোদিন ব্যাকে আসে না। মনে রাখবেন, 1 ঘন্টা লেকচার দিতে গেলে 3 ঘন্টা স্টাডি করতে হবে। 3 ঘন্টা স্টাডি করতে হবে 1 ঘন্টা লেকচারের জন্য। বাবা, এ পৃথিবীর সব থেকে কঠিন কাজ হলো এই ওয়াজ নসিহত করা। কেন জানেন? শোনেন, বলে দিচ্ছি। আপনি স্কুলের টিচার, কলেজের প্রফেসর, প্রাইমারি স্কুলের শিক্ষক বা টিচার, আপনি 12-এ গেলেন বা দ্বাদশ শ্রেণীতে গেলেন একটা ক্লাস করতে, দ্বাদশ শ্রেণীর লেভেলের স্টুডেন্টরা থাকে, ঠিক না বেঠিক? 11-এর ছেলে মেয়ে ওখানে যায় না, আর ফার্স্ট ইয়ারের স্টুডেন্টরা আসে না, ওই লেভেলের স্টুডেন্টরা থাকে। আপনি যদি একটা ভুল পড়ান আজকে, কালকের গিয়ে ওটাকে সংশোধন করার সুযোগ আছে আপনার, ঠিক না বেঠিক? কিন্তু এই জলসার প্যান্ডেলে কিন্তু এখানে শুধু কেবলমাত্র 11-12-এর স্টুডেন্ট নয়, একদম 0 থেকে MA master degree থেকে শুরু করে আর 8 থেকে 80 পর্যন্ত বয়সের দিক থেকে এবং এক্সপিরিয়েন্সের দিক থেকে বিভিন্ন কোয়ালিটি কোয়ান্টিটির মানুষ এখানে বসে আছেন আপনারা। শুধু তাই নয়, লিঙ্গের দিক থেকে, জেন্ডারের দিক থেকেও ডিফারেন্স, নারী এবং পুরুষ। এখানে লেকচার দেওয়াটা যে কত কঠিন, সত্যিকারের লেকচার দিতে গেলে যে কত কঠিন, যিনি লেকচার দেন তিনি বোঝেন। আর নইলে লেকচার দেওয়াটা it is very simple matters. কিরকম জানেন? আপনি দুটো নবীর জীবনী শিখে নেবেন, দুটো ওলির জীবনী শিখবেন, মুখস্থ করবেন, দুটো সাহাবীর জীবনী মুখস্থ করবেন, একটু দরুদ শরীফ পড়ানোর কায়দা টেকনিক্যালটা একটু শিখে নেবেন, 2 ঘন্টা আপনার কাছে it is very simple matter, খুব সহজ ওয়াজ করা। কিন্তু ওয়াজের মতো ওয়াজ করতে গেলে খুব কঠিন। বহু স্টুডেন্ট, আমার বহু স্টুডেন্ট আপনাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, আপনার কি বলবো, এই শিলিগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহার জলসা করতে আসে। তা আমি আমার একটা স্টুডেন্টকে বলেছিলাম, শুনেন, প্লিজ অ্যাটেনশন, প্লিজ অ্যাটেনশন। আমি আমার এক স্টুডেন্টকে বলেছিলাম, খুব বক্তা, নাম করা বক্তা, তাকে আমি বললাম, আরে তুই জলসা করছিস শুনলাম। তা বলছে, হ্যাঁ স্যার টুকটাক করছি। তা আমি বললাম, তোর বক্তব্য করতে কখন ভালো লাগে? তা বলছে, স্যার যখন প্যান্ডেল ভর্তি লোক থাকে তখন আমার বক্তব্যের একটা ইমেজ এসে যায়। তখন আমি বললাম, ধর 1000 জন মূর্খ শ্রোতা বসে আছে, 1000টা কি শ্রোতা? বলুন বলুন বলুন, মূর্খ শ্রোতা, লেখাপড়া জানে না, 1000 জন বসে আছে। এদের সামনে ওয়াজ করাটা কঠিন না 10 জন কলেজের প্রফেসর বসে আছে তাদের সামনে ওয়াজ করাটা কঠিন? বলছে, স্যার ওই 10 জন প্রফেসরের সামনে ওয়াজ করাটা কঠিন। আমি বললাম, কেন? এরা তো মাত্র 10 জন বসে আছে, এরা তো 10 জন বসে আছে, আর ওখানে তো 1000 মানুষ বসে আছে। বলছে, স্যার এরা কলেজের প্রফেসর। আমি বললাম, আহা, তাহলে বোঝা গেল বাবা খুব কঠিন জিনিস ওয়াজ করা। পশ্চিমবাংলায় ম্যাক্সিমাম কলেজগুলোতে আমি যাই, তো ম্যাক্সিমাম কলেজে যাই লেকচার দিতে। তো হাওড়া বলে একটা জেলা আছে জানেন? বলুন বলুন বলুন, শুনেছেন? হাওড়া জেলা, বাগনান থানাটার নাম, থানাটার নাম বাগনান, উলুবেড়িয়ার পরে। তো বাগনান কলেজে আমি গিয়েছি লেকচার দিতে। প্রফেসর মোস্তাক আহমেদ সাহেব আমার বন্ধু মানুষ, আমাকে বললো, স্যার, আমার স্কুলে, আমার কলেজে একটা নবী দিবস হবে, তো স্টুডেন্টরা করবে বলছে, প্রিন্সিপাল সাহেব আপনার বক্তব্য খুব শোনেন, উনি একজন নন মুসলিম, মুসলিম নন, নন মুসলিম, তো আপনার বক্তব্য শোনেন এবং প্রফেসররা সব শোনেন, তো আপনি এলে খুব ভালো হয়। তো আমি গিয়েছি লেকচার দিতে ওই কলেজে, বাগদান কলেজে। এখন গিয়ে দেখছি প্রিন্সিপাল সাহেব বসে আছে, প্রফেসররাও সব বসে আছে, সামনে স্টুডেন্ট আছে। কলেজের প্রোগ্রাম মানে বুঝতেই পারছেন, কেউ অশিক্ষিত নয়, প্রত্যেকটাই শিক্ষিত স্টুডেন্ট। আমি অ্যাট ফার্স্ট প্রথমে একটা প্রশ্ন করলাম বসে, আমি বললাম, একজন মুসলিম আর অমুসলিমের পার্থক্য কতটুকু? আপনারা বলেন, একটা মুসলিম আর অমুসলিমের পার্থক্য কতটুকু? তখন একটা স্টুডেন্ট, সকলে বসে আছেন চুপ করে, যে মারুফ সাহেব আজকে লেকচার দিতে এসে কোনো কথা না বলে প্রথমে এই বাক্যটা কেন বললেন? আমি বললাম, একজন মুসলিম আর অমুসলিমের পার্থক্য কতটুকু? তখন একটা স্টুডেন্ট দাঁড়িয়ে বলল, স্যার আমি বলবো? আমি বললাম, বলো। স্টুডেন্টটা বলছে, স্যার মুসলিমটার গালে দাড়ি থাকবে, অমুসলিমটার গালে দাড়ি থাকবে না। তা আমি বললাম, এটা 100% সঠিক হলো না আনসারটা। বলে, কেন স্যার? তা আমি বললাম, আমার গালে কি দাড়ি দেখতে পাচ্ছ? এ গ্রেট পোটার রবীন্দ্রনাথ ঠাকুরের গালের দাড়িটা আমার দাড়ির থেকে অনেক বড় দাড়ি ছিল। ব্যারিস্টার উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সক্রেটিসের গালে দাড়ি ছিল, রামকৃষ্ণ পরমহংসদেবের গালে দাড়ি ছিল, আসারাম বাবুর গালেও দাড়ি আছে, রামদেবের গালেও দাড়ি আছে, মুসলমান নয়। তখন স্টুডেন্টরা বসে পড়েছে, আর কিছু বলেনি। আর একটা স্টুডেন্ট দেখি দাঁড়িয়ে বলছে, স্যার আমি বলবো? আমি বললাম, বলো। স্টুডেন্টরা বলছে, স্যার মুসলিমটার মাথায় টুপি থাকবে, অমুসলিমটার মাথায় টুপি থাকবে না। আমি বললাম, এটাও 100% ঠিক হলো না। বলছে, কেন স্যার? আমি বললাম, আমার মাথায় কি টুপি দেখতে পাচ্ছ? এ গ্রেট ন্যাশনাল হিরো, যিনি বলেছিলেন, "Give me blood, I shall give you freedom," Netaji Subhash Chandra Basu, যিনি বলেছিলেন, তোরা আমাকে রক্ত দে, আমি তোদের স্বাধীনতা দেব, তারও মাথায় টুপি ছিল। পণ্ডিত জওহরলাল নেহেরুও মাথায় টুপি দিতেন, আন্না হাজারেও মাথায় টুপি দিত, পাঞ্জাবিরাও পাগড়ি পরে। ও বসে পড়েছে। আর একটা স্টুডেন্ট দাঁড়িয়ে বলছে, স্যার আমি বলবো? আচ্ছা বলো। বলছে, স্যার মুসলিমটা নামাজ পড়বে, অমুসলিমটা নামাজ পড়বে না। তখন আমি বললাম, এটাও ঠিক হলো না। বলছে, কেন স্যার? তো আমি বললাম, কালীঘাটার মন্দিরে রামকৃষ্ণ পরমহংসদেব দিনে পাঁচবার, ভোরের বেলা, দুপুর বেলা, বিকেল বেলা, সন্ধ্যাবেলা, রাতের বেলা, দিনে পাঁচবার মুসলমানদের মতোই ব্যায়ামটা করতেন। ওনার শিষ্য বিবেকানন্দ জিজ্ঞাসা করলেন, গুরুদেব, আপনি কি মুসলমান হয়ে গেলেন? বলছে, না না না, একম ব্রহ্ম দ্বিতীয় নাস্তি। তো আমি মুসলমান হইনি, তবে এই যে ব্যায়ামটা হযরত মোহাম্মদ বলেছেন, এটা যদি কোনো মানুষ কন্টিনিউ করে, তার কোনোদিন বাতের রোগ হবে না। তো আমি এইটা কন্টিনিউ করি।
হলো তো? ও চুপ মেরে গেল। আর একটা স্টুডেন্ট দেখি বলছে, স্যার আমি একটা ভালো পয়েন্ট পেয়েছি, বলবো স্যার? প্রিন্সিপাল সাহেব বসে আছেন, প্রফেসরও সব চুপচাপ, কি হতে পারে? তখন বলছে, স্যার মুসলিমটার মুসলমানই হবে, অমুসলিমটার হবে না। যেটা হয় ছেলেদের মাথায় যেটা আসে সেটাই বলছে। তো আমি বললাম এটাও ঠিক হলো না। বলছে কেন স্যার? বললাম এটাও ঠিক হলো না। বলছে কেন? আমি বলছি, শুনুন আপনারা শুনে নিন। আচ্ছা, এই যে পুরুষরা মুসলমানি করেন, আপনারা কি বলেন স্যার? মুসলমানি বলেন না খাতনা বলেন আপনারা? দুটোই। আচ্ছা আচ্ছা, যাই হোক, এই মুসলমানি বা খাতনা সর্বপ্রথম কার হয়েছিল আগে জেনে নিন। আর আজকে আপনাদের বলে যাচ্ছি বাবা, যেখানে জলসা শুনতে যাবেন আওয়াজ না শুনে ওয়াজ শুনবেন, ভালো হবে। আওয়াজ না শুনে ওয়াজ শুনবেন, লাভ হবে। আর আরেকটা জিনিস কি করবেন জানেন? আপনাদের বলে যাচ্ছি বাবা, যেখানে জলসা শুনতে যাবেন একটা জিনিসের উত্তর খুঁজে বের করবেন। যদি উত্তরটা পেয়ে যান তাহলে জানবেন এই শীতে ঘন কুয়াশায় আপনাদের এখানে বসাটা সার্থক, কষ্ট করে জলসা দেওয়াটাও সার্থক। কি জানেন? একটা উত্তর খুঁজবেন, যখনই উত্তরটা পেয়ে যাবেন বুঝবেন আমার জীবনটা সার্থক আজকে জলসা শুনতে গিয়ে। কি? কেন? কি বললাম? জোরে বলুন, কেন? কেন উত্তর খুঁজে বের করবেন যেখানেই জলসা শুনতে যাবেন, তাহলে দেখবেন কিছু জানতে পারবেন। আপনি গালে গালে দাড়ি রেখেছেন কেন? মাথায় টুপি দিয়েছেন কেন? নামাজ পড়তে গিয়ে আপনারা শুনেছেন ফেরেশতারা আদমের পায়ে সাজদা করেছিল, তাই তো? ভাই বলুন না, একজন ফেরেশতা করলো না, সে কাফের হয়ে গেল। তা আপনি নামাজ পড়তে গিয়ে নিয়ত বেঁধে ডাইরেক্ট সাজদায় চলে গেলে তো ভালো হতো, নামাজে সাজদার আগে রুকু করেন কেন? রুকুটার মধ্যে কি যুক্তি আছে? রুকু কেন করেন? ফেরেশতারা কি আদমকে রুকু করেছিল? তা তো করেনি। তা আপনি রুকুটা করেন কেন নামাজের মাঝে? আপনি পেশাব ফেললেন এক জায়গা থেকে, পায়খানা ফেললেন আর এক জায়গা থেকে, ওই জায়গাটায় তিনবার না ধুয়ে কোরআনে কেন বলা হলো অজু করতে গেলে মুখ ধুতে হবে, হাত ধুতে হবে, পা ধুতে হবে, আর মাথার বেলা মশা কেন? এর সঙ্গে এর কিসের সম্পর্ক? গরু হলো চার পায়, শুকর হলো চার পায়। মুসলমান গরুর গোস্ত খায়, খাসির গোস্ত খায়, শুকরের গোস্ত খায় না কেন? কেন শুকরটা হারাম? কোরআনে বলা হলো চার জায়গায়। মদ আর মধু কোনটার দাম বেশি বাবা? মদ আর মধু কোনটার দাম বেশি? হ্যাঁ, এরা মনে হচ্ছে ইংলিশ মাল খায়। রাগ করবেন না। ঠিক বলেছে, বুঝেছে। মানে মধুর দাম কম, মদের দাম বেশি। তবে ওই বাংলা মালের কথা বলিনি, 30 টাকা প্যাক এখন বাংলা মালের। আর ইংলিশ মালগুলো কি জানেন? মদের উপরে গবেষণা করতে গিয়ে পেলাম whisky, Kingfisher, McDonald, Black, wine, Red Mill, Block, Brine, এসব মদের নাম বললাম রব, যারা খায় তারা বুঝতে পারছে। সেদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, দেখছি দেখছি হুজুর কিরম কোরআনের আয়াত বলছি, লাউঠালা, রাগ করবেন না। চলো, মদ আর মধু, মদটা কেন হারাম, মধুটা কেন হালাল, এ কেন উত্তর খুঁজে বের করুন। আজ রাতটা পেরোলেই কালকে তো জুম্মার নামাজ, ঠিক তো নাকি? আচ্ছা, জোহরের নামাজ করাকাত পড়েন ইমাম সাহেবের পেছনে, আর জুম্মার নামাজ ইমাম সাহেবের পেছনে পড়েন করাকাত? আচ্ছা, জোহরের বদলে তো জুম্মা, তো ওটা দু রাকাত কেন? এটার বেলা চার রাকাত, ওটার বেলা দু রাকাত কেন? শুধু তাই নয়, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা নামাজের আগে আজান হয় কবার? একবার। জুম্মার দিনে আজান হয় কবার? কেন? কোনোদিন মাথায় আসেনি বাবা? তাহলে এতদিন জলসা শুনলেন কি করতে? চলুন এগিয়ে যাচ্ছি। আবার দেখেন, ঈদের নামাজের খুতবা হয় কখন? নামাজের আগে না নামাজের পরে? পরে। আর জুম্মার নামাজের খুতবা হয় কখন? নামাজের আগে না পরে? কেন? কোনোদিন মাথায় এলো না। এটাই হলো আফসোস। চলুন এগিয়ে যাচ্ছি বাবা, একটু ধৈর্যের পরিচয় দিন। আমার হাতে একটু সময় আছে, কেন এখান থেকে গিয়ে আমার ডাইরেক্ট ক্লাস যেতে হবে। যাই হোক বাবা, আপনার ধীরে, আচ্ছা আমি টেনে টেনে বলছি না বলে অসুবিধা হচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, একটু মালটা গরম হয়ে যাক, টেনে টুনে ছেড়ে ছাড়ে দিচ্ছি, চিন্তা নেই। ও আচ্ছা দেখছি বাবা, একটা কথা বলি, কোরআনে একটা রেফারেন্স দিয়ে কথাটি বলছি, দেখব জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারা, আমার এই কথাটা বুঝতে পারে কিনা দেখব। কোরআনের একটা রেফারেন্স দিচ্ছি, পবিত্র কোরআনের 28 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনে সূরার নাম সূরা মুজাদালার আয়াত নাম্বার 11-তে সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম ওয়া ইযা কিলা আনশুযু ফানশুযু।
ইয়ারফাইল্লাহু লাকুম। সহজ সরল বাংলা মানেটা হচ্ছে, হে ইমানদার বান্দাগণ, মজলিসের ভিতরে যখন ফাঁকা জায়গায় সামনে তোমাকে পূরণ করতে বলা হবে, তখন তুমি সামনের ফাঁকা জায়গাটা একটু পূরণ করে দেবে। ফাঁকা জায়গায় ফাঁকা রাখলে শয়তান ওখানে বসবে, কানে কানে কুমন্ত্রণা দেবে। তাই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি, শয়তান ওখানে বসবে, যাতে আর শয়তান না বসে আপনার ব্রেনটাকে, শয়তান বসে আপনার ব্রেনটাকে পরিবর্তন না করে দিয়ে, সেই চেষ্টা আপনি করবেন না আশা করব। তো একটু আগিয়ে আগিয়ে যদি আসেন অত্যন্ত ভালো লাগে। বাবা, একটু আগিয়ে আগিয়ে আসা যাবে? আচ্ছা, আপনারা কোনোদিন ভারতের ম্যাপ দেখেছেন? আরে ভাই বলুন না, ভারতের ম্যাপ দেখেছেন? তো আপনাদের এই জলসার বসার কায়দাটা হয়েছে পুরো ভারতের ম্যাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো ভারতের ম্যাপ দেখুন, এই দেখুন, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, এদিকে হয়েছে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার হয়ে এদিক থেকে শিলিগুড়ি, শিলিগুড়ি হয়ে মাঝখানে সেই দিক হলো ত্রিপুরা, চারজন বসে আছে ত্রিপুরা, আর মাঝখানটা হলো বাংলাদেশ। দেখুন, আর ওদিকে বঙ্গোপসাগর। তো বাবা, ভারতের ম্যাপ না করে যদি পশ্চিম বাংলার ম্যাপ করেন অত্যন্ত ভালো লাগে। তাই আপনাদেরকে I request for you, so no mind, excuse me বাবা, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি একটু দয়া করে আগিয়ে আগিয়ে আসতে পারবেন বাবা? কোরআনের আয়াত দিয়ে আপনাদেরকে বললাম, কোরআনের আয়াতকে অমান্য করবেন না বাবা আমার, একটু আগিয়ে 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 আসুন। মা বোনদেরকে বলছি, মায়েরা বোনেরা, আপনারা ধীর স্থিরভাবে একটু বসুন, বসার চেষ্টা, বোঝার চেষ্টা করুন। বাবা একটু গায়ে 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 বসুন। আহারে, এই মুরব্বী মানুষগুলো অত্যন্ত ভালো লাগছে। যাক, একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাপেরা, আপনারা নবীর উপরে বেশি বেশি করে দরুদ পড়বেন। মা বোনেদেরকে বলছি, মায়েরা বোনেরা, আপনারা বেশি বেশি করে নবীর উপরে দরুদ পড়বেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আচ্ছা আগে কোরআনের রেফারেন্স দিই, নবীর উপরে দরুদ পড়তে হবে, এটা কোরআনের 22 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইন, সূরার নাম সূরা আহজাব, আয়াত নম্বর 56। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, সাল্লু আলাইহি, তোমরা নবী মুহাম্মাদের উপরে দরুদ পেশ করো, ওয়া সাল্লিমু তাসলিমা, এবং নবীর প্রতি আন্তরিকতার সঙ্গে সালাম প্রেরণ করো। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার নামায় আমলনামায় 10টা নেকি লিখে দেবে।
আরেকটা হাদিস, মান সাল্লা আলাইহি আশরান ফি আউয়ালিন নাহারি ওয়া আশরান ফি আখিরিন নাহারি নালাতুহু শাফাতি ইয়াউমাল কিয়ামা। সহজ সরল বাংলা মানে হচ্ছে, নবীজি বলছেন, যে ব্যক্তি আমার উপরে দিনের শুরুতে 10 বার দরুদ শরীফ পাঠ করবে, দিনের শেষে আমার উপরে 10 বার দরুদ শরীফ পাঠ করবে, ওই ব্যক্তির শাফাত সুপারিশ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে আল্লাহ পাক খুবই নিকটবর্তী করে দেবেন। আমার বাপেরা, তাহলে দরুদ শরীফটা আমরা বেকার পড়লাম না। আপনারা যখন বাড়িতে থাকবেন, রাতে ঘুমানোর আগে অজু করে ঘুমাবেন, দরুদ শরীফ পাঠ করে ঘুমাবেন। ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করে একটু দরুদ শরীফ পাঠ করবেন, দেখবেন এর ফজিলত একদিন বুঝতে পারবেন। এখানে হয়তো আমার কথাগুলো আপনাদের কেমন কেমন লাগবে, কিন্তু প্র্যাকটিক্যাল যখন করবেন তখন দেখবেন আপনার অন্তরটা ঠিক কোরআনের দিকে ঝুঁকে যাবে। চলুন, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু কি আগে বলে দিচ্ছি। আজকে আমি আলোচনা রাখবো পাঁচটা বিষয়ের উপরে। কটা? আমার সঙ্গে কথা বলতে হবে। পাঁচটা বিষয় কি কি? এক নাম্বার, যার দেওয়া পৃথিবীতে বাস করি, যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই, যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি নাতে ব্যবহার করি, যার দেওয়া আকাশের পানি পান করি, যার দেওয়া জমিনের তলা থেকে পানি তুলে পান করি, যার দেওয়া জমিনে ঘর বেঁধে থাকি, চাষ করে খাই, যার দেওয়া অক্সিজেন ফিরি ফিরি নেই, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, এ সমস্ত অবদান কার? জোরে বলুন। তাই জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করব, সাজদা দেব, ভিক্ষা চাইব একমাত্র শুধুমাত্র কার কাছে? ব্যাস, এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আমার বক্তব্য আপনাদের বোধগম্য হবে। It is my concept. চলুন এগিয়ে যাচ্ছি। তাই আজকে প্রথমে আলোচনা রাখবো সৃষ্টিকর্তার পরিচয়। এক নাম্বার, সৃষ্টিকর্তার পরিচয় হলো এই কোরআনে আছে, আল্লাহর পরিচয় হলো এই কোরআনে আছে মাত্র চারটি।